দর্শক, এই কথা কি কখনো আপনি শুনেছেন? আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন, কিন্তু কেন? আপনি যদি আজ প্রচন্ড কষ্টে থাকেন, হতাশায় থাকেন, তাহলে আমরা স্বাভাবিকভাবে মনে করি আল্লাহ তাআলা মনে হয় আমাদেরকে ভুলে গেছে। যদি এমনটা মনে করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিও থেকে আজকে আমরা জানবো আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে কেন কষ্ট দিয়ে থাকেন। কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার তরফ থেকে যে পরীক্ষাগুলো আসতেছে, যে কষ্টগুলো আমরা পাচ্ছি, এই পরীক্ষার মধ্যে, কষ্টের মধ্যে অবশ্যই অমূল্য নিয়ামত লুকিয়ে রয়েছে। অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই ভিডিও দেখার পরে আপনার সমস্ত হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দুনিয়াতে মানুষ যখন কষ্ট পায় তখন সে নানান চিন্তা তার মাথার মধ্যে আসে যে আমি নামাজ পড়ি, আমি দান সাদকা করি, কোরআন তেলাওয়াত করি, সৎ পথে আমি চলি, হালাল ইনকাম করি, এরপরেও আমার জীবনে এত কষ্ট কেন? আমাদের সাধারণ ধারণা হচ্ছে আমরা কষ্ট পাচ্ছি মানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট। কিন্তু ইসলাম এই ব্যাপারে কি বলে, কতটুকু সত্য? প্রিয় দর্শক, পবিত্র কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা এখানে বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পদ হারিয়ে, সন্তানকে হারিয়ে, তোমাদের ফসল নষ্ট করে। হ্যাঁ, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও যারা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল হবে, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ তাআলা অন্য আয়াতে ইরশাদ করেন, মানুষ কি এটা বলতেছে যা আমরা ঈমান এনেছি আমাদের পরীক্ষা করবে না? তারা কি এমনটা মনে করে? আল্লাহ তাআলা প্রশ্নবোধক আয়াত দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন যে আমরা কি এটা মনে করি যে আমরা ঈমান এনেছি, আমরা ইসলামের উপর অটল অবিচল রয়েছি, আমাদেরকে আল্লাহ আবার পরীক্ষা করবে? আমাদেরকে পরীক্ষা করার কোনো কারণ নাই, আমরা তো ঈমানদার। হাদিসের মধ্যে আছে, কোন মুমিন বান্দাকে আল্লাহ তাআলা যখন কষ্টের মধ্যে রাখে, খাবারের অভাব, সংসারের অভাব, যেই কোনো অভাবে আল্লাহ তাআলা যখন তাকে কষ্টের মধ্যে রাখে, তার সন্তানকে নিয়ে যায়, তার সম্পদকে নষ্ট করে, আর ওই মুমিন তখনই সফল কাম হতে পারবে যখন কোনো মুমিন ধৈর্য ধারণ করবে। আমি শুরুতেই বলেছি আমরা কষ্টের মধ্যে রয়েছি, অভাবের মধ্যে রয়েছি, এর অর্থ এই নয় যে আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট। কারণ এই বান্দাকে আল্লাহ তাআলা কষ্টের মধ্যে রেখে, সম্পদ নষ্ট করে, ফসল নষ্ট করে তাকে পরীক্ষা করবেই করবে। আজ পর্যন্ত দুনিয়াতে যত নবী রাসূল আপনি দেখাতে পারবেন না যাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করে নাই। অথচ এই পৃথিবীর মধ্যে যত মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন তাদের মধ্য থেকে সবচেয়ে পছন্দের ব্যক্তিরা হচ্ছে নবী রাসূলগণ, আম্বিয়াগণ। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ সবচেয়ে বেশি পছন্দের আল্লাহ তাআলার নিকট। তাহলে আল্লাহ তাআলা তাদেরকে এত কঠিন থেকে কঠোর পরীক্ষা করেছেন, এভাবেই করে নাই। কোরআনের মধ্যে ইরশাদ রয়েছে তাদের উপর এতটাই পরীক্ষা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের কথা আমরা অনেকেই জানি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদীর নিকটে গিয়ে পৌঁছলেন, তখন সামনে ছিল বিশাল সাগর, নীল সাগর, আর পিছনে ছিল ফেরাউনের বাহিনী। পিছনেও বিপদ, সামনেও বিপদ, কি করবে, আর কোনো উপায় নাই। ঠিক সেই সময় কি আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করেছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা অবশ্যই আছেন।
হযরত মুসা আলাইহিস সালাম, মাতা নাসরুল্লাহ, কোথায় আল্লাহ তাআলার সাহায্য? আল্লাহ তাআলা মুসাকে হুকুম করলেন, হে মুসা, তোমার হাতে থাকা লাঠি দিয়ে তুমি আঘাত করো সাগরে। সাথে সাথে আঘাত করার পর আল্লাহ তাআলা রাস্তা খুলে দিল। আল্লাহ তাআলা এইভাবে প্রতিটি নবী রাসূলদেরকে পরীক্ষা করেছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের ইতিহাস আমরা অনেকেই জানি। আমার ভাইরা, যে নবী হওয়া সত্ত্বেও আঠারো বছর পর্যন্ত তিনি রোগে আক্রান্ত হয়েছিল। তার সকল বিবি চলে গিয়েছে, একজন স্ত্রী সাথে ছিল, আর বাকি সব স্ত্রী চলে গিয়েছে। এলাকা থেকে তাকে বহিষ্কার করেছে, শরীরের গন্ধ, তার শরীর পোকামাকড় ধরেছিল। আমার ভাইরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত পরীক্ষা করেছিলেন, কারণ কি? আর আজকে আপনি আমি কষ্টে পড়লে আমরা হতাশ হয়ে যাই, আমরা মনে করি যে আল্লাহ মনে হয় আমাদের প্রতি অসন্তুষ্ট। কিন্তু না মুহতারাম, আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি অসন্তুষ্ট না, বরং রব্বে কারীম আপনাকে কল্যাণ দান করবে। রব্বে কারীম আপনার জন্য সুসংবাদ রেখে দিয়েছেন, এজন্য আপনাকে আল্লাহ পরীক্ষা করতে যাচ্ছেন। এই কষ্টের যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তাহলে অবশ্যই সেই সফলতা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই কষ্টের মধ্যে আল্লাহ তাআলার প্রেম নিবদ্ধ রয়েছে। যেমন সোনাকে আগুনে পুড়াইয়া খাঁটি করানো হয়, ঠিক তেমন ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কষ্টের মধ্যে রাখবে। এই কষ্টে থাকাটাই আমাদের জন্য ভাগ্যবান। মুসলিম ভাইয়ের আমার, সাহাবীদের জীবনের দিকে তাকিয়ে দেখুন, হযরত বিলাল কত কষ্ট করেছে, হযরত খাব্বাব কত কষ্ট করেছে। অনেক সাহাবীরা যারা ইসলামের জন্য তরবারির নিচে তাদের গলা দিয়ে দিয়েছে। এজন্য সাহাবীরা আজকে হীরার মতো মুক্তার মতো হয়ে গিয়েছে। এভাবে হয় নাই, তারা তো আল্লাহর পছন্দের ছিল, এরপরেও আল্লাহ তাআলা তাদেরকে কষ্টের মধ্যে রাখছে, কারণ তাদের সাফল্য তাদের সামনে। এতএব আমরা যদি কষ্টের মধ্যে থাকি, তাহলে ধৈর্য ধারণ করা, সবর ইখতিয়ার করা। দুনিয়াতে আমাদের উপর আযাব আসতে পারে, কোন আযাবটা আল্লাহর তরফ থেকে আসতেছে, কোন কষ্ট সত্যিকারে আল্লাহ আমাকে আযাব দিচ্ছে, আর কোন কষ্ট আল্লাহ তাআলা আমাকে ঈমান পরীক্ষা করতেছে, সেটা আপনি বুঝবেন কিভাবে? প্রিয় দর্শক, যখন আপনি একজন ঈমানদার, নামাজি, রোজাদার ব্যক্তি, আপনি ইসলামের উপর অটল অবিচল থাকবেন, সৎ পথে থাকাকালীন যখন আপনার উপর কোনো বিপর্যয় আসবে, তখন বুঝে নেবেন আল্লাহ তাআলার পরীক্ষা। আর গুনার মধ্যে যখন থাকবেন, সেই সময় যদি কোনো কষ্ট আসে, আযাব আসে, তাহলে বুঝে নেবেন এটা পরীক্ষা নয়, বরং আল্লাহ তাআলা আপনাকে আযাব দিচ্ছে, শাস্তি দিচ্ছে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, আপনার দুই হাতের নিজের কামাই এগুলো, এই কষ্টের জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। অতএব যারা সৎ পথে আছেন, দুনিয়াতে যদি কষ্ট হয় ধৈর্য ধারণ করেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই ভিডিও থেকে আমরা শিক্ষা পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আমার প্রতি অসন্তুষ্ট না, বরং আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের চাবি দিতে চান, জান্নাতের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানাতে চান। এজন্যই দুনিয়াতে কষ্টে রাখেন। হাদীসের মধ্যে আছে, মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে জেলখানা, আর কাফেরদের জন্য হচ্ছে দুনিয়া জান্নাত। অতএব আমরা ধৈর্য ধারণ করব, সবর ইখতিয়ার করব। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।